همة قلوب كبيرة إسلامنا والعقيدة.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল হাজ্জুল আশহুরু মা'লুমাত ফামান ফারাদা ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন হজ সেখানে আর্থিক, শারীরিক এবং মানসিক সামর্থ্যবান লোকের উপর ফরজ করে দিয়েছেন। এই হজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে শিক্ষা দিয়েছেন মানা মানাসিক বা হজের নিয়মাবলী। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে, যে নাকি হজের জন্য সেখানে যাবে, তাকে কিন্তু একটা জিনিস করতে হবে। সেই হজে গিয়ে কিন্তু লা জিদালা ওয়ালা ফুসুকা ওয়ালা রাফাসা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল ফিল হাজ, এই হজের মধ্যে গিয়ে সে কোনো রকম ঝগড়াঝাটি, কোনো যৌন সংসর্গ অর্থাৎ হালাল স্ত্রীর সাথেও সে মেলামেশা করবে না এবং সে কি করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজকালীন অবস্থায়, হজ পালন করা অবস্থায় যে সমস্ত জিনিস থেকে নিষেধ করেছেন তাও কিন্তু করা যাবে না। তাই যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ এইটাই যে আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসগুলো কিন্তু সেখানে জানা, সেটা হলো শাওয়াল, জিলকদ এবং জিলহজ, এই মাসের মধ্যেই কিন্তু হজের জন্য প্রস্তুতি নিতে হবে। কেউ রমজান মাসে যদি নাকি হজের জন্য সেখানে প্রস্তুতি নেয় তাহলে কিন্তু হজ হবে না। তাই শাওয়াল মাস থেকে নিয়ে জিলহজ পর্যন্তই কিন্তু তার হজ। আর জিলহজের কোন সময় পর্যন্ত? সেখানে নয় তারিখ পর্যন্ত, আরাফার দিন পর্যন্ত। আরাফার দিন যদি নাকি বেলা ডুবার পরেও পর্যন্ত এটা উজর মাজুরের জন্য আরাফার মাঠে হাজির হয়ে হতে পারে, তবু কিন্তু তার হজ হয়ে যাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যার উপর নাকি এই সময় হজ ফরজ হয়েছে, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা, সে কোনোরকম কি করবে না, সে কোনো রকম নারী সংসর্গ বা ওই ধরনের নিষিদ্ধ কাজ যা হজের মধ্যে করণীয় নয় এবং ঝগড়া ফাসাদ সব কিছু থেকে বিরত থাকে। তারপরেও আল্লাহ বলছেন ওয়ামা তাফআলু মিন খাইরিন মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ, তোমরা যে নেকির কাজ করো তা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন। আর একটি কথা, হজের জন্য কিন্তু হাজির জন্য পাথেয় থাকাটা অবশ্য আবশ্যক। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাজাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো, পাথেয়। তবে উত্তম পাথেয় হচ্ছে তোমাদের তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভীতি।
তারপরে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলতে চাই, যে ব্যক্তি হজ করবে তার প্রাথমিক কাজটাই কিন্তু সেখানে হবে হজের নিয়ত করা, অর্থাৎ হজের নিয়তেই সেখানে কিন্তু তাকে সফর করতে হবে, অন্য কোনো নিয়তে নয়। তারপরে হজের যে কার্যক্রম যা কিছু করবে সব কিছুই কিন্তু একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো বা এবং শিখানো নীতি অনুযায়ী। অন্য কোনো নীতিতে হজ করলে সে হজ কিন্তু আল্লাহর দরবারে মোটেই কবুল হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে শিক্ষা দেয় সেই শিক্ষাই তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। তাই এই হজ নিয়তের পরই আমাদেরকে জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী হজ করতে হবে। তাই হজের প্রাথমিক অবস্থা আরেকটি, যে এহরামের কাপড় পরতে হবে। এহরামের কাপড়টি কিন্তু সাদা না হলেও চলবে, তবে সাদাটা হওয়াই কিন্তু উত্তম এবং সুন্নতসম্মত। তো উজরের কারণে কেউ যদি সাদা কাপড় না না পায়, অন্য কোনো কাপড় পরে তাহলে হবে। তাই বুঝে কাফের মুশরিকগণ যে কাপড় নাকি তাদের ধর্মীয় কাপড় হিসাবে ব্যবহার করে তা দিয়ে কিন্তু কখনো হবে না। যেমন বৌদ্ধগণ তাদের কমলা রঙের কাপড়, হিন্দুগণ তাদের রামাবলী এবং খ্রিস্টানরা তাদের ক্রুশ চিহ্নিত বিশেষ কাপড়, তা দিয়ে কিন্তু কখনো হবে না। তারপর এই এহরামের কাপড় পরার সাথে সাথেই কিন্তু তাকে মিকাতে গিয়ে নিয়ত করতে হবে হজের। তাই স্থান কাল পাত্রভেদ লাগবে, সেইখানে মিকাতে না গেলে কিন্তু হজের এহরাম বাঁধা হবে না। শুধু কাপড় পরলেই যে এহরাম বাঁধা হয় তা নয়, নির্দিষ্ট জায়গায়ও যেতে হবে, তবে সেই কাপড়টা হতে হবে সেলাই ছাড়া। এটা পুরুষের জন্য, মেয়েদের জন্য নয়। মেয়েরা কিন্তু তারা যে কোনো কাপড়ই তারা পরতে পারবে, যে কাপড়ে তাদের সেখানে আবরু অর্থাৎ পর্দা রক্ষা হয়। তারপরে এহরামের যে সময়টা, যেমন কেউ আগে তামাত্তু হজ করতে এসে আগেই সে উমরা করে ফেলছে, কিন্তু এখন হজ করার জন্য তাকে এহরাম বাঁধতে হবে। সেই এহরামটা কিন্তু এই সময়ের মধ্যেই বাঁধতে হবে। কেউ যদি রমজান মাসে এহরাম বাঁধে তা কিন্তু হবে না। এই আশহুরুম মালুমাত যেটা, এই মালুমাতের মধ্যেই কিন্তু তাকে হজের এহরাম বাঁধতে হবে। তাই হজ তিন প্রকার আমরা জানি, হজে এফরাদ, হজে তামাত্তু এবং হজে কেরান। যে প্রত্যেকটি হজেরই কিন্তু নির্দিষ্ট একটি নিয়ম আছে। তারপর এহরাম বাঁধার আগে নখ, চুল এবং যে সমস্ত চুল নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটতে বলেছেন, ওরা যে সমস্ত লোমগুলো সেইগুলোই কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে। তারপরে দেখা যায় যে আমরা সেইখানে নয় তারিখে আট তারিখে মিনায় গিয়ে ওকুফ করব, যদিও এটা ফরজ নয়, তবে সুন্নতে মুআক্কাদা। তারপর নয় তারিখে আমরা আরাফাতে চলে যাব, আরাফাত চলে যাব। আরাফাতে সেখানে না গেলে কিন্তু হজ হবে না। আর আরাফাতে সেখানে জুহর এবং আসরের নামাজ একত্র জমা করে পড়বে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ান অধিকাংশ হাজি দেখা যায় যে তারা মসজিদে নামেরাতে যদি যায় তখন তারা জামাতে এবং জমা করে দুই ওয়াক্তের নামাজ এক ওয়াক্তে পড়ে। তাছাড়া কিন্তু আলাদা আলাদা নামাজ তারা নিজ নিজ কক্ষে নিজ নিজ সময়ে পড়ে, এটা কিন্তু সুন্নত বিরোধী। তাই আসুন আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে সত্যিকার এই হজের নিয়মাবলী একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নত অনুযায়ী করার জন্য তৌফিক দান করুন। আর যদি কেউ এইভাবে সুন্নত অনু জানা শোনা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধিতা করে হজ করে, তার হজ কখনই হবে না। আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই হজ সত্যিকার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قناة لأجل البصيرة تدعو بهمة وغيرة، همة قلوب كبيرة، إسلامنا والعقيدة، إسلامنا والعقيدة.